বারো বছর পর আবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের দখলে। রবিবার রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় ক্রিকেট দল নিউজিল্যান্ডকে হারাতেই দেশ জুড়ে উৎসব শুরু হয়েছে। ভারতীয় টিমের এই জয়ের জন্য শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রবিবার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়েছে ভারত। অধিনায়ক কোচিত ইনিংস খেলেছেন রোহিত শর্মা। নিউজিল্যান্ড প্রথম ব্যাট করে দুশো একান্ন রান তোলে। এক ওভার বাকি থাকতে জিতে যায় ভারত। এর আগে শেষবার দু হাজার তেরো সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত। এদিন রবীন্দ্র জাদেজার ব্যাট থেকে উইনিং রান আসার পরই দেশ জুড়ে উৎসব শুরু হয়েছে। ভারতীয় ক্রিকেট টিমকে শুভেচ্ছা জানিয়ে এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, অসাধারণ ফল। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দেশে আনায় আমাদের ক্রিকেট টিমের জন্য গর্বিত। গোটা টুর্নামেন্টে অসাধারণ খেলেছে। টুর্নামেন্টে সব ক্ষেত্রে অসাধারণ প্রদর্শনীর জন্য রোহিতদের শুভেচ্ছা জানান তিনি। প্রধানমন্ত্রীর মতো ভারতের ক্রিকেট দলকে শুভেচ্ছা জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিজের এক্স হ্যান্ডেলে রোহিতদের ছবি দিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিকেট টিমকে শুভেচ্ছা জানান। এ জয় ইতিহাস রচনা করল বলে লেখেন শাহ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের জন্য ভারতীয় ক্রিকেট টিমকে শুভেচ্ছা জানিয়ে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা লেখেন, I C C cricket champions trophy two thousand twenty ফাইভে আপনার রোমাঞ্চকর জয়ের জন্য টিম ইন্ডিয়াকে অভিনন্দন। আপনার নিষ্ঠা, আবেগ এবং দলগত কাজ জাতিকে গর্বিত করেছে। Bureau report, R E news.